bjp বা ভারতীয় জনতা পার্টির একজন বর্ষিয়ান নেতা, যাকে আমরা মনে করতে পারি বেশ রাজ্যে রাজনীতিতে বেশ ছেড়ে ফেলে সাড়া ফেলে দেওয়া নাম, dilipghosh, তিনি মন্তব্য দিলীপবাবু মন্তব্য করেছিলেন যে পশ্চিমবঙ্গ তো বিহার ইউপির অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে উঠছে। বলা হলো ওই যে পেহেলগাঁওতে মুসলিম জঙ্গি হিন্দুদের মেরেছে, এই মুসলিম যে বাঙালি মানে বাঙালিগুলো এসছে এগুলোকে আমরা অত্যাচার করবো, একটা অধিকার পেয়ে গেল। কোথায় কোথায় করলো? বেছে বেছে উড়িষ্যায় করলো, মহারাষ্ট্রে করলো, গুজরাটে করলো, উত্তরপ্রদেশে করলো। আপনি কিন্তু এমন ঘটনা খুব একটা তামিলনাড়ুতে শুনতে পাবেন না, কর্ণাটকে শুনতে পাবেন না, অন্ধ্রপ্রদেশে শুনতে পাবেন না, তেলেঙ্গানাতে শুনতে পাবেন না। যখন মতি আলী মারা যায়, যখন হায়দার আলী মারা যায়, যখন রমজান আলী মারা যায়, যখন সুমিত দেবনাথ মারা যায়, যখন সারদা মিষ্টান্ন ভান্ডার ভেঙে দেওয়া হয়, যখন দিল্লিতে যেভাবে কালী মন্দির দুর্গা মন্দির ভেঙে দেওয়া হয়, তখন কি আর হিন্দু বাঙালি মুসলিম বাঙালিকে বলে আলাদা করা হয়? আমার বলার কারণ এটাই, সাম্প্রতিককালে গোটা দেশ জুড়ে একটা বাতাবরণ তৈরি করা হয়েছে যে বাঙালি যখনই বাইরের রাজ্যে যাবে তখনই তার কাজের ক্ষেত্রটাকে সংকুচিত করে দাও, তাকে বাড়তে দিও না। কদিন আগে ধরা পড়ে রবীন্দ্র কুমার, বিকাশ কুমার উত্তরপ্রদেশ থেকে, ভাগ্যচাঁদ ধরা পড়ে। এই ভাগ্যচাঁদ সম্বন্ধে আমার একটা বলার আছে, সেটা হচ্ছে এই ভাগ্যচাঁদ কিছুদিন আগে এনআরসি সিএ বা সিএ এর ফলে যে সমস্ত পাকিস্তানি নাগরিক, হিন্দু নাগরিক ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছিল, তাদের মধ্যে উনিও একজন। কিন্তু কি উনি ভারত সরকারকে তার প্রতিদান দিলেন? ভারত সরকারের তথ্য পাকিস্তানের হাতে তুলে দিলেন বলে তাকে ধরা হয়। সুনীল নারায়ণ রামকে অ্যারেস্ট করা হয়, তিনি বিহারের একজন মুচি ছিল, মুচির আড়ালে উনি ছিলেন পাকিস্তানের গুপ্তচর। মতিরাম জাটকে অ্যারেস্ট করা হয়, বিশাল যাদবকে অ্যারেস্ট করা হয়, তারা সেনাবাহিনীর সাথে জড়িত। সাহেব সিং গোয়েলকে ধরা হয়, দীপেশ গোয়েলকে ধরা হয় গুজরাট থেকে দুশো টাকার বিনিময়ে তথ্য পাচার করতে। এরকম আরো আমি ছবি দেখাচ্ছি, ছবি আরো কথা বলবে যে এরকমই ঘটনাগুলো ঘটছে। পশ্চিমবঙ্গে আঠাশে জানুয়ারি পাঁচজন সন্ত্রাসবাদী ধরা পড়েছিল, শশীকান্ত যাদব, চন্দন যাদব, রাহুল যাদব, সেই সঙ্গে আদিত্য মৌরিয়া এবং রুকেশ সাহানি, রুকেশ সাহানি কিংপিন। তার ঠিক কদিন পরে আটই ফেব্রুয়ারিতে বড়বাজারে একটি নাম্বার প্লেটিং গাড়ি ধরা পড়ে, যেখানে জিতেন্দ্র সাহানি, সেখানে মনোজ কুমার এবং সেখানে রঘুবেন পান্ডে বলে একজন ধরা পড়ে। বিহারে মধুবনীতে পশ্চিমবঙ্গের পুলিশ চলে যায়, অত্যন্ত সাফল্যের সাথে চারজন অপরাধীকে তারা অ্যারেস্ট করে, ইসকাত আলম, ইফতিকার আলম এবং সেই সঙ্গে রাজকুমার রাও এবং রামকুমার সিংকে অ্যারেস্ট করে। মোহাম্মদ ইসরায়েলকেও অ্যারেস্ট করা হয় ইতিমধ্যেই। আরো কিছু ঘটনা হচ্ছে, সেগুলো বলার চেষ্টা করছি। হচ্ছে শিলিগুড়িতে কদিন আগে সোনার দোকানে ডাকাতি হয়ে গেছে।
ঈশান খান বলে, শামসের খান বলে দুজন ধরা পড়ে। কালকেই দেখলাম বা কদিন আগেই দেখলাম উত্তরপ্রদেশ থেকে ধরা পড়লো কমলেশ ত্রিপাঠী, সুমিত পাটোয়ারি এবং আরেকজন, এরা সম্পর্কে আরো আছে। এরা একটা গ্যাং তৈরি করে পশ্চিমবঙ্গে চলে আসছে। আজকে যখন আমরা আশালতা যাদবের ঘটনার দিকে তাকাই ডোমজুড়ে, তখন দেখতে পাই এর পেছনে নেপথ্যে কম্বল গ্যাং আছে। আজকে পশ্চিমবঙ্গের রাস্তায় আপনারা যখন শীতকাল আসে কয়েক মাস আগে থেকে দেখেন না স্থানীয় ব্যবসায়ীদের ভাত নষ্ট করে দিয়ে কিভাবে কম্বলগুলো গড়ে ওঠে। স্থানীয় প্রশাসনকে কাজে লাগায়, স্থানীয় ক্লাবের সাথে তারা বোঝাপড়া করে, গোপন বোঝাপড়া করে, তার ফলে তারা বসার সুযোগ পায়। আমার এতগুলো ঘটনা ঘটার পর আমি এটাই বলবার চেষ্টা করছি যে আরেকটা ঘটনা আমার মনে পড়ে গেল, এটা আমি সবসময় বলার চেষ্টা করি, এটা হলো বৈদিক ভিলেজের ঘটনা। কেন বাঙালি ভুলে গেল বৈদিক ভিলেজের ঘটনা? বৈদিক ভিলেজে যখন বাঙালি বোন চাকরি পেতে গেছিল, তাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চারটে অপরাধী, সে নামগুলো আমার মনে আছে, সেই যোগেশ মিশ্র, রাহুল আগরওয়াল, মাধব আগরওয়াল, শুভম পেরিওয়াল এবং ঋষিক কুমার, তাকে উপর্যুপরি গণধর্ষণ করেছিল। এবং তার যখন তথ্য নিয়ে তিনি যখন থানায় যান, বিচার চান, পরবর্তীকালে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। আবার যখন অভিষেক নস্কর অনিকেত দেকে চোদ্দ পনেরো বছরের ফুটফুটে ছেলে বাগুইআটিতে হত্যা করা হয়, সত্যেন্দ্র চৌধুরী বলে পাড়ায় এক বিহারি জামাই বাবু। কেন আমি বিহার বললাম? কারণ কদিন আগে আমাদের একজন bjp বা ভারতীয় জনতা পার্টির একজন বর্ষিয়ান নেতা, যাকে আমরা মনে করতে পারি বেশ রাজ্যে রাজনীতিতে বেশ ছেড়ে ফেলে সাড়া ফেলে দেওয়া নাম, dilipghosh, তিনি মন্তব্য দিলীপবাবু মন্তব্য করেছিলেন যে পশ্চিমবঙ্গ তো বিহার ইউপির অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে উঠছে। তাহলে আজকে পশ্চিমবঙ্গে যেভাবে কদিন আগে ধরা পড়লো গোপী যাদব, নাইন এম এম এর একটা বিরাট বড় অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছিল। আমি যে কিছুক্ষণ আগে বললাম ওই যে পাঁচটা সন্ত্রাসবাদী ধরা পড়েছিল শিয়ালদা মুচিবাজার থেকে, আপনারা জানলে অবাক হবেন, তারা কেউ বিটেক এমটেক পাস, তারা বেছে নিয়েছে সন্ত্রাসবাদকে। তাদের ব্যাগ খুলে দেখা গেছিল প্রচুর আধুনিক আগ্নেয়াস্ত্র রয়েছে, সে আর নাই বললাম। আমার বক্তব্য, যখন পেহেলগাঁওতে যেভাবে চারজন জঙ্গি নাশকতা চালালো, তারা নাকি ধর্মের নাম দিয়ে বেছে বেছে আঠাশ জন হিন্দুকে হত্যা করলো, তারপরেও কেন দেশবাসীর টনক নড়ল না? কেন দেশবাসী প্রশ্ন করলো না যে ওই চারজন জঙ্গি কোথায় গেল? আমরা কিন্তু সে নিয়ে প্রশ্ন করি না। আমরা ভাবি, বাঙালিরা ভাবি, বিশেষ করে বাঙালিরা ভাবি, এটা বাঙালিদের দেখানো হয় যে ওরা হিন্দু ছিল, হিন্দু খতরে মে হ্যায়। কিন্তু এটাও তো প্রশ্ন, প্রত্যেকটা বাঙালিকে তো এটা প্রশ্ন করতে হবে, নিজের কাছে আত্মসমালোচনা, আত্মোপলব্ধি করতে হবে। বুঝলাম আঠাশ জন হিন্দুকে চারজন হিন্দু, এই চারজন মুসলিম জঙ্গি পাকিস্তান মদতপুষ্ট তারা হত্যা করেছিল, কিন্তু সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয়? কখনোই হয় না। সন্ত্রাসবাদ যদি ধর্ম নিয়ে জিতে যায় তাহলে অপারেশন সিন্দুর সাকসেস পেত না।
যখন সাতই মে অপারেশন সিন্দুর সাকসেস পেল, তখন সাড়ে তিন দিন যুদ্ধের পর আমি জানি না যে আমেরিকার যে ট্রাম্প যে রাষ্ট্রপতি আছে তিনি কি এমন গল্প তৈরি করলেন যার ফলে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই সঙ্গে পাকিস্তানের যে সেনাপ্রধান তারাও মেনে নিতে বাধ্য হলো, যুদ্ধবিরতি করলো। এখন যুদ্ধবিরতি না সিজ ফায়ার করেছে নাকি সেটা এখনো এক্সটেনশন চলছে, এই নিয়ে বিতর্ক চলছে। উচিত ছিল নাকি পাকিস্তানকে সমূলে উচ্ছেদ করে দেওয়া? কিন্তু ঘটনাটা সেটা নয়। ঘটনাটা কিন্তু যুদ্ধ নয়, ঘটনাটা কিন্তু যুদ্ধের একটা আবহাওয়া যে তৈরি হলো তার ফলাফলটা নগ্নভাবে কে দিল জানেন? বাঙালি দিল। বাঙালিকে, বিশেষ করে মুসলিম বাঙালিকে, আমি এটা এই জন্যই বললাম বারবার করে বাইরের রাজ্যগুলোতে প্রথম দিকে মুসলিম বাঙালিকে অত্যাচার করা হলো। বলা হলো ওই যে পেহেলগাঁওতে মুসলিম জঙ্গি হিন্দুদের মেরেছে, এই মুসলিম যে বাঙালি মানে বাঙালিগুলো এসছে এগুলোকে আমরা অত্যাচার করবো, একটা অধিকার পেয়ে গেল। কোথায় কোথায় করলো? বেছে বেছে উড়িষ্যায় করলো, মহারাষ্ট্রে করলো, গুজরাটে করলো, উত্তরপ্রদেশে করলো। আপনি কিন্তু এমন ঘটনা খুব একটা তামিলনাড়ুতে শুনতে পাবেন না, কর্ণাটকে শুনতে পাবেন না, অন্ধ্রপ্রদেশে শুনতে পাবেন না, তেলেঙ্গানাতে শুনতে পাবেন না। যখন মতি আলী মারা যায়, যখন হায়দার আলী মারা যায়, যখন রমজান আলী মারা যায়, যখন সুমিত দেবনাথ মারা যায়, যখন সারদা মিষ্টান্ন ভান্ডার ভেঙে দেওয়া হয়, যখন দিল্লিতে যেভাবে কালী মন্দির, দুর্গা মন্দির ভেঙে দেওয়া হয়, তখন কি আর হিন্দু বাঙালি মুসলিম বাঙালিকে বলে আলাদা করা হয়? আমার বলার কারণ এটাই, সাম্প্রতিককালে গোটা দেশ জুড়ে একটা বাতাবরণ তৈরি করা হয়েছে যে বাঙালি যখনই বাইরের রাজ্যে যাবে তখনই তার কাজের ক্ষেত্রটাকে সংকুচিত করে দাও, তাকে বাড়তে দিও না।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।